বদরপুর প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের দুই পড়ুয়াকে নির্মমভাবে মারধর করার অভিযোগ উঠেছে দুই শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত দুই শিক্ষক কামরুল আলম এবং নবেন্দু শীল। নবম শ্রেণীর দুই পড়ুয়া মেহবুব আলম লস্কর মজুমদার এবং ইব্রাহিম আহমেদ বড়ভূইয়াকে নির্মমভাবে মারধর করার অভিযোগ উঠেছে দুই শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত দুই শিক্ষকের বিরুদ্ধে অভিভাবকদের পক্ষ থেকে পুলিশে মামলা দায়ের করা হয়েছে। Bureau report, Barak vision.
মারছে, তার বাইসাইকেল
মারছে।
কয়জন ছাত্রের মারা হয়েছে?
মারছে।
দুইজন ছাত্র মারা হয়েছে, আরো অন্যান্য ছাত্র মারা হয়েছে, কিন্তু এটা তো আমরা লোকের সহযোগিতা না।
আপনারা কিরকম খবর পাইলা যে তারা
আমরা আমার ছেলে আমার ফোন করিয়া কইছে যে ওইরকম ওরকম ঘটনা, মেহবুবের অবস্থা খারাপ। এরপর ভিডিও করলে আমরা দেখাইছে এই অবস্থা।
তারা পাইলাই কিরকম আপনারা?
এখন আইয়া তারা পাইলাম ইয়া সেম কন্ডিশনে এই আস্তা শরীরের মধ্যে আইলাইল হয়ে দিছে, ব্লাড
মানে আপনারা
মারাত্মক যখন তারা স্কুলে গিয়ে পাইছে, তারা
বাইরে হইতে
স্কুলও গিয়ে পাইছে?
স্কুলের ভিতরে একটা রুমের ভিতরে ঢুকাইল, আমরা খুঁজে পাইতেছি না, একটা রুমের ভিতরে ঢুকাইল।
স্কুলে গিয়া পাই রুমের ভিতরে আমরা খুঁজেই পাইতেছি না,
হ্যাঁ, ঢুকার কারণে তারা ঢুকে রাখছে।
দোকান
আমরা তিন চারজন গিয়ে ঢুকছি, ঢুকার পরে দেখা যায় না তারা তো মেহবুবের পাওয়া যায় না, একটারে পাইছি একটারে পাইছি না। পরে আমার ভাই আর একটা আইছে আমার সঙ্গে, সে গিয়ে দেখছে যে মেহবুব এক রুমও টিচার একজনে রাখি দিছে, লুকাইয়া রাখছে। এরপরে টান মারি এটারে বার করে লিয়ে আইছে, বার করিয়া নিয়ে আইতে সময় তারা গেট বন্ধ করে দিয়েছে, বাইরে বাইরে দিতে না তারা কেউ বলছে না এখানে থাকবো। আমরা বলছি দেখো ঘটনা হয়েছে 2টার সময় আর 4টা 4:30 5টার সময় বাজি আছে, এখনো পর্যন্ত তোমরা খবর কইছো না, তোমরা তোমরা কম্প্রোমাইজ করলে সেটা আমরা অতখান মেজর প্রবলেম হয়েছে। এরপরে আমরা একটা ছেলে ফোন করছে বাগিয়ে গিয়া, তান ছেলে ফোন করার কারণে আমরা শুনিয়া তারপর আমরা আই গেছি বদরপুর, তার শিলচর বদরপুর আইতে প্রায় 1 ঘন্টা লাগে। আমরা যখন খাটাখাল ছাড়িয়া 5 গ্রাম আই গেছি, ওই সময় তারা টিচারে ফোন করছে একজনে, ভাইস প্রিন্সিপালে না কিবা প্রিন্সিপালে ফোন করছে তার কাছে যে ওলা ওলা প্রবলেম হয়েছে। এরপরে আমরা তারা এই ধরলাম, তারা কয় না আমরা খবর কথা না আইছে না, আমরা তো আর হইছে না, এইরকম এরকম করছে। এরপরে তারা গেট লাগাইতে গেছি আমরা, হ্যাঁ বাইরে দেন আমরা।
গেট লাগাই বাইরে বাইরে
এরপরে আমরা জোর জবরদস্তি এখন গেট বার হইয়া থানাতে আইসে, আইয়া দেখি থানাতে এন্ট্রি দিয়া পরে পরে মেডিকেল ট্রিটমেন্ট হয়েছে, মেডিকেল ট্রিটমেন্ট করে মেডিকেলের ওষুধ দিয়া দিছে, এখন তারা লইয়া যাইতাম আমরা ঘরে।
তখন আপনার দাবি কিটা থাকবো?
আমরা দাবি যাতে তারা এরকম করে তারা স্কুল আর পড়ানি এটা অসম্ভব ব্যাপার, এটা কেউ জানি আইলে এখন পড়ানি হয় না, পড়ানি হয় না টোটালি।
তারা পালাইছি করতো।
যখন একটা ছাত্র যে ক্লাস টিচার কমপ্লেন মারছে যে 1 ঘন্টায় একটা ম্যাথ করাও, তো ওইটা করার সঙ্গে সঙ্গে ক্লাস টিচার গেছে ভাইস প্রিন্সিপালের কাছে, ভাইস প্রিন্সিপালটাকে কইছে স্টুডেন্টে আমারে এরকম এরকম কয়, ও ভাইস প্রিন্সিপাল আইসে পটার পটাই তারা তিন চারটার বাইরে নিছে, বাইরে নিয়ে গল্লা লইয়া ধুম বাড়ি দিছে, এমন বাড়া মারছে সূর্য হইলে মারুন না, এটা শরীরটা দেখলে আপনার কইবার।
যেমন সরকারে একটা নিয়ম করছে যে কোনো নাই এই জায়গায় যে।
হ্যাঁ, না না, এইরকম শিক্ষকের দায়িত্ব আমরা কিরকম মনে, এটা তো টিচার না অন্য কিছু, মানে এই তো বিহেভ করছে, তো প্রশাসন, এটা প্রশাসনের দায়িত্ব নিব। তার প্রবলেম যে পেশেন্টের যে বাচ্চার যে শরীরের যে যেটা যেরকম জখম হয়েছে, এটা কন্ডিশন দেখলে আপনিও বুঝতে পারবেন যে কিরকম কন্ডিশন হয়েছে করে তার।
আমার মামার।